তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি যদি আরব হতাম, হতাম সোনার মদিনা, চুমে কদম ধন্য হতাম, গুজত মনের যন্ত্রণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব বেতারে দিল খবর, বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো নয় কুরআন, আর মসজিদ ভেঙে মন্দির হলো ওহে ভারতের মুসলমান। ঘুমের ঘরে থেকো না রে, ঘুমের ঘরে থেকো না রে, ও মুসলমান সম্প্রদায়, আর থাকতে ভারতে লড়তে হবে ইসলামী লয়ের ধারায়। এই ভারতে জন্ম মোদের, এই মাটিতে জন্ম মোদের, এই ভারতের মাটি আর ছাড়বো না রে ওরিও বেদিন, রক্ত দিয়েছি খাঁটি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, দিনকাল ভালো না। টেকনোলজি যত ফাস্ট যাচ্ছে, সায়েন্স বিজ্ঞান যত এগিয়ে যাচ্ছে, সমাজের এক শ্রেণীর মানুষ তত পিছিয়ে আসছে। আজ থেকে কুড়ি বছর বা তিরিশ বছর যদি আমরা পিছনে চলে যাই, তখন শিক্ষিত বেশি ছিল না, শিক্ষা বেশি ছিল না, তবে যতটুকু ছিল সলিড ছিল। তখনকার মানুষের ইমানের পাওয়ার অনেক বেশি ছিল। আর আজ যদি আমরা সমীক্ষা করে দেখি, শিক্ষা বেড়েছে, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, ওলামায়ে কেরাম বেড়েছে, জ্ঞানী বেড়েছে, পণ্ডিত বেড়েছে, মহাপণ্ডিত বেড়েছে, সব কিছু বেড়েছে, কিন্তু একটাই জিনিস অভাব দেখা দিয়েছে, সেটা হলো তাকওয়ার অভাব দেখা দিয়েছে। মানুষের মধ্যে ইসলাহ কমে গিয়েছে, তাকওয়া মানুষের মধ্যে আর খুঁজে পাওয়া যায় না। আমার মনে হয় এখন যে পরিস্থিতি চলছে, আজ থেকে দু চার বছর পরে যদি মানুষকে তাকওয়া সম্পর্কে জিজ্ঞেস করা হয়, তো সে হয়তো অন্য কাউকে জিজ্ঞেস করবে যে হ্যাঁ তাকওয়া খায় নাকি মাখে, জানবেই না তাকওয়া কাকে বলে। তার থেকে আরো দু চার বছর পর যদি মানুষকে তাকওয়া সম্পর্কে জিজ্ঞেস করা হয়, সে হয়তো অন্য কাউকে জিজ্ঞেস করবে যে হ্যাঁ তাকওয়া খেলে উপকার হয় না মাখলে উপকার হয়, না বিছানার পাশে রেখে শুলে ঘুম হয়, নাকি মাটিতে পুঁতলে গাছ হয়, জানবেই না তাকওয়া কাকে বলে। তো আজ যে পরিস্থিতি দাঁড়িয়ে আছে এটা খুব কঠিন। জানি না আস্তে আস্তে সময় কোন পর্যায়ে যাবে। এত খরচা করে জলসা দিয়েছেন, এত খরচা করেছেন, যে কটা মানুষ সামনে বসে আছে এর খরচা উঠবে তো? এখানকার লাভ সব তো মেলাওয়ালারা নিয়ে চলে যাবে।
কোন মানুষ যদি মনে মনে করে জলসা দিয়ে নামাজি বাড়ানো যাবে, এটা হলো তার মূর্খামি। আমাদের মাঝে একজন নবী ছিলেন হযরতে নূহ আলাইহিস সালাম। তিনি তার ছেলে কেনানকে জন্ম দিয়ে হেদায়েত দিতে পারেননি। আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপন চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারেননি। তো হেদায়েত কোনো জলসা দিতে পারে না, হেদায়েত কোনো বক্তাও দিতে পারে না, হেদায়েত কোনো তক্তা দিতে পারে না। হেদায়েতের মালিক একজন, জোরে বলেন তিনি কে? জোরে বলেন, তিনি হলেন আমার আল্লাহ। এখানে আমরা যতগুলো মানুষ বসে আছি, এরকম মানুষ কি কেউ আছে যে নামাজ না পড়লে গুনাহ হবে, নামাজ পড়া ছাড়া উপায় নেই, নামাজ না পড়লে শাস্তি পেতে হবে, এ কথা জানে না সেরকম মানুষ এখানে একটাও আছে? একটাও নেই। সকলেই জানে নামাজ পড়তেই হবে, তাহলে নামাজের কথা বলার প্রয়োজন নেই। যতগুলো মানুষ আমরা এখানে আছি, এরকম মানুষ কেউ কি একটা আছে যে সে জানে না যে রোজা না রাখলে গুনাহ হবে, রমজানের রোজা রাখতেই হবে, এ কথাটা জানে না সেরকম মানুষ কেউ এখানে আছে? এখানে নেই। সকলেই জানে যে রোজা রাখতেই হবে, না রাখলে গুনাহ হবে। মদ হারাম সকলেই জানে, জুয়া হারাম সকলেই জানে, লটারি হারাম সকলেই জানে, সুদ হারাম সকলেই জানে। জানে তাহলে জাতিকে আবার বলতে হচ্ছে কেন? মেন কথা হলো জাতি গ্রহণ করছে না, এজন্য করে জাতিকে স্মরণ করানো হচ্ছে। আর এই স্মরণ করানোর জন্য এই জলসা রাখা হয়েছে। এর পূর্বে আপনারা অনেক জলসা শুনেছেন, শুনেছেন কি শোনেননি? কথা বলেন, অনেক জলসা শুনেছেন। দু চারজন মানুষ কি এমন দেখানো যাবে যে এই গত বছর জলসা শুনে হেদায়েত হয়ে গিয়েছে, তারপরে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করা নিয়ে পাক্কা নামাজি হয়ে গিয়েছে, এরকম পাঁচজন মানুষ দেখানো যাবে? যাবে না। এরকম মানুষ কিছু দেখানো যাবে যে গত বছর জলসা শোনার পর থেকে একেবারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে বন্ধন লোন আর ঘরে ঢোকাবো না, এরকম মানুষ কিছু দেখানো যাবে? যাবে না। তাহলে জলসা শুনে একজন বেনামাজি নামাজি হলো না, একজন জুয়ারি জুয়া ছাড়লো না, একজন মাতাল মদ ছাড়লো না, তাহলে এই জলসা দিয়ে উপকার কি আছে? উপকার আছে। শুনবেন কি উপকার আছে? এক নম্বর উপকার হলো আমাদের হুজুরদের পকেটটা ভর্তি হবে, দুই নম্বর উপকার হলো মাইকওয়ালা ভাইদের সংসারটা চলবে। আর একটি উপকার হলো প্যান্ডেলওয়ালাদের সংসারটা চলবে। আর বোনাইদের একটি উপকার হবে, সেটা হলো শাড়িদের হাত ধরে নিয়ে মেলায় মেলায় ঘুরে ফুচকা টুচকা খেতে পারবে। আর ইয়াং ছেলেদের একটা উপকার হবে, তারা মেলায় সুযোগ পেলে একটু ওড়না ধরে টান মারতে হবে। কিছু যুবক ভাইয়েরা লাল হলুদের গন্ধ শোকার জন্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। লাল হলুদ যত সময় পর্যন্ত রাস্তা থেকে না যাবে, যুবকরা এখানে এসে বসবে না। কিছু যুবক নেকড়ে সেজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে লাল হলুদের গন্ধ শোকার জন্য। সেজন্য করে আমি মা বোনেদেরকে অনুরোধ করে বলবো, আপনারা বাড়ি চলে যান। নেকড়ে যখন দেখবেন লাল হলুদ আর দেখা যাচ্ছে না, তারা এসে এখানে বসে যাবে। তাহলে ইয়াং ছেলেদের এই জলসায় একটা উপকার, একটাই লাভ কি বলেছি, তারা সুযোগ পেলে ওড়না ধরে একটু টান মারতে পারবে। আর আমরা যারা এখানে বসে আছি, আমাদের উপকার কি হবে? আমরা শেষে খিচুড়ি পাবো বা বিরিয়ানি পাবো বা খাওয়া কিছু একটা পাবো, তো এটাই হলো আমাদের লাভ। সেজন্য করে জাতি সাবধান হয়ে যান, আমরা সকলে সাবধান হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমাকে পেতে গেলে আমার রাসূলুল্লাহকে ইত্তিবা করো। যে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিভিন্ন নবীর বিভিন্ন উপাধি ছিল। আদম নবীর সফিউল্লাহ বলা হতো, ইব্রাহিম নবীর খলিলুল্লাহ বলা হতো, ইসমাঈল নবীর যাবিহুল্লাহ বলা হতো, সুলাইমান নবীর নবিউল্লাহ বলা হতো, ঈসা নবীর রূহুল্লাহ বলা হতো, আর আমার আপনার দয়ার নবীকে হাবিবুল্লাহ বলা হয়। খলিল মানে বন্ধু, হাবিব মানে বন্ধু, আনিস মানে বন্ধু, রফিক মানে বন্ধু। তবে এই সমস্ত বন্ধুত্বের মধ্যে অন্তরঙ্গ এমন করে আসমান জমিন ব্যবধান। খলিল মানে বন্ধু, রফিক মানে বন্ধু, তবে এ সমস্ত বন্ধুত্ব হলো কমন ফ্রেন্ড, সাধারণ বন্ধু। আর হাবিব মানে বন্ধু, এটা হলো ক্লোজ ফ্রেন্ড, খুব অন্তরঙ্গের বন্ধু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে হাবিবুল্লাহ বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে এতই মহব্বত করি, আমি আমার হাবিবকে এতই ভালোবাসি, আমার হাবিবের সুন্নতকে যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে, আমার হাবিবের সুন্নতকে নিজের পুরো জিন্দেগির হোল জিন্দেগি যদি প্র্যাকটিক্যালে নিয়ে আসে, আমি আমার হাবিবকে এতই মহাব্বত করি, আমার হাবিবকে মেনে নেওয়া মানে আমি আল্লাহকে মেনে নেওয়া। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল যেটা দিয়েছেন সেটাকে গ্রহণ করে নাও, আর রাসূল যেটাকে মানা করেছেন সেটা বর্জন করে নাও। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউল্লাহা রাসূলা লাআল্লাকুম তুরহামুন। নামাজ কায়েম করো, আর যাকাত আদায় করো, আর আমার রাসূলকে ইত্তিবা করো, তোমরাই কামিয়াব হয়ে যাবে। তাহলে রসুলকে ইত্তিবা করতে হবে কেমন করে? আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি উম্মতকে জানিয়ে দেন, আপনি যেমন চুল কেটেছেন তারাও যেন তেমন চুল কাটে, আপনি যেমন স্ত্রীর হক আদায় করেছেন তারাও যেমন স্ত্রীর হক আদায় করে, আপনি যেমন সন্তানের হক আদায় করেছেন তারাও যেন সন্তানের হক আদায় করে, আপনি যেমন গরিবের পাশে দাঁড়িয়েছেন তারাও যেন গরিবের পাশে দাঁড়ায়। এরই নাম হলো নবীর ইত্তিবা। আজকে যুবকেরা এমনও মাথার চুল কেটেছে, সাইড থেকে পুরো নেড়া আর উপর থেকে দেখতে ভেড়া। ঠিক কিনা কথা বলেন? কি দারুণ চুল কাটে না, সাইড থেকে কেমন দেখতে লাগে আর উপর থেকে কেমন দেখতে লাগে। এখন যদি বাবাজিদের চুল যদি পেকে যায়, তারা লাল বানিয়ে নেয় যাতে করে জওয়ান দেখায়, পুরো সাজতে চায় না মানুষ। আর আল্লাহ পাক তাদেরকে বানিয়েছেন জওয়ান, আর তারা লাল আর কত রকম কালার করে পুরো সাজতে চায়। এটাই নাকি আবার মডার্ন জিন্দেগি। আবার অনেক যুবক ভাইয়েরা হঠাৎ করে দাড়ি রাখা শুরু করেছে, কিন্তু নামাজ পড়ে না, হঠাৎ করে মুখে দাড়ি। তাদেরকে জিজ্ঞেস করো, আলাল ভাই হঠাৎ মুখে দাড়ি কেন? তখন মাথা নিচু করে বলছে, বলে এটা নবীর দাড়ি নয়, এটা হলো বিরাট কোহলির দাড়ি। একজন ক্রিকেটার আছেন ভাই বিরাট কোহলি বলে, দেখবেন দাড়িগুলো এখান থেকে ছোট ছোট হয়ে এসে এখানে ছুচুলো মার্কা, তার মানে ও বিরাট কোহলির ফ্যান হয়েছে। এটাই কে বলা হয় অনুসরণ। তুমি তো তার নাম শুনছো বিরাট কোহলি, সে তো বিরাট বদমাইশ, তুমি তো তা জানো না। তার কত গার্লফ্রেন্ড তোমার তো তা খবর নেই, তাকে তুমি বানিয়েছো মডেল। তুমি জাতিকে কি বোঝাতে চাও?
ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সঙ্গে যারা মিলে যাবে, যে তাদেরকে ফলো করবে, যার সঙ্গে যারা মহব্বত থাকবে, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন, মুসিবতের দিন তার সঙ্গে তার হাসর নসর হবে। আজ তুমি বিরাট কোহলির ফ্যান হয়েছো, আজ তুমি ওই ক্রিকেটারের ফ্যান হয়েছো, নবীর সুন্নতের দাড়ি তুমি রাখলে না। কবরের ভয় যদি তোমার মধ্যে না থাকে রে ভাই, আজ যদি তুমি ওই নায়ক নায়িকাদের যদি তুমি ফলোয়ার হও, কিয়ামতের দিন, মুসিবতের দিন নবী বলছেন ওই কাফের বেঈমানদের কাতারে তোমাকে দাঁড়াতে হবে। আজ যদি তুমি নবীজিকে অনুসরণ করো, নবীজির লেবাস, নবীজির খানা পিনা, নবীজির বেশভূষা, হল জিন্দেগি যদি তুমি নবীজিকে ফলো করো, কিয়ামতের দিন, মুসিবতের দিন এমন একটা সময় আসবে ওই ক্রিকেটার ফ্যান তোমাকে ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন একটা দিন আসবে ভাই ভাইকে চিনবে না, মা বেটাকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, বন্ধু আহবাব সব তোমাকে ভুলে যাবে, ওই ক্রিকেটারের ফ্যান তোমাকে ভুলে যাবে, বিরাট কোহলি তোমাকে ভুলে যাবে, ওই গায়ক গায়িকা তোমাকে ভুলে যাবে। এমন একটা দিন আসবে। আর এই জিন্দেগি যদি তুমি ওই নবীজিকে যদি তুমি ফলো করো রে মুসলমান, কিয়ামতের দিন, মুসিবতের দিন ওই নবী জান্নাতের সামনে দাঁড়িয়ে এইরকম ভাবে হাত কানা দিয়ে তোমাকে ডাকবে, ওরে আমার গুনাহগার উম্মত আয় রে, আজ আমি তোমাকে ছেড়ে জান্নাতে যাব না রে, আমি তোমাকে নিয়ে জান্নাতে যেতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী সেই দিন পরিচয় দেবে। অথচ পৃথিবীর মা বাবেরা যেই ছেলেকে মানুষ করতে গিয়ে ইনকাম করার জন্য নামাজ পড়ার সুযোগ পায়নি, ওই ছেলেটা কিয়ামতের দিন বলবে, কে তুমি, চিনি না তোমাকে। সামান্য একটুখানি নেকির জন্য ছুটে বেড়াতে হবে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
আহারে এমন কঠিন দিনেতে আল্লাহ ছাড়া তোমার কেউ আপন থাকবে না, আর ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, আর উঠে তুমি নামাজে পড়ো ঘোষণা দেয় রব্বানা। পাঁচ ওয়াক্ত নামাজ সকলে পড়বো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাসূল বলছেন মিন উমরিহি ফীমা আফনাহু, মানুষ যখন ইন্তেকালের পরে যখন কবরে যাবে তাকে প্রশ্ন করা হবে, এই জিন্দেগি তোমাকে দেওয়া হয়েছে, এই জিন্দেগি তুমি কোথায় লাগিয়েছো? তখন কি আমরা এমন কথা বলতে পারবো যে আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগি আমি সুদের ব্যবসায় লাগিয়েছি? এমন কথা বলা যাবে নাকি? এমন কথা বলা যাবে নাকি আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু ওই জিন্দেগি আমি মা বাবাকে কাটিয়ে কাঁদিয়েছি, এমন কথা বলা যাবে না। এমন কথা আমরা বলতে পারবো নাকি যে আল্লাহ আপনি জিন্দেগি দিয়েছেন ঠিক কথা, কিন্তু জুম্মার নামাজ ছাড়া এক ওয়াক্ত নামাজ আমি পড়তে পারিনি? সেজন্য করে এই জিন্দেগির কোনো গ্যারান্টি নেই। আজ আছি কাল থাকবো না রে ভাই। মৃত্যুকে স্মরণ করুন, কবরে কেমন ভাবে রেহাই পাবেন সে কথা স্মরণ করুন। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন বা যখন কোন কবরের কথা শুনতেন ঝরঝর করে কান্না শুরু করে দিতেন। অন্যান্য সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, উসমান আপনি কবরে এমন করে জাহান্নামের কথা শুনে কাঁদেন না, আপনি তো হাসরের কথা শুনে কাঁদেন না, কিন্তু আমরা ফলো করে দেখেছি আপনি যখন কবরের কথা শোনেন বা আপনি কোন কবরের পাশ দিয়ে যখন যান তখন ঝড় ঝড় করে কেন কান্না শুরু করেন? আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো গো সাথীরা, আমি আল্লাহর রাসূলকে এই কথা বলতে শুনেছি, মানুষ যখন ইন্তেকাল করে যখন কবরে যাবে তাকে প্রশ্ন করা হবে তিনটে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। এই তিনটে প্রশ্ন করা হবে। এই তিনটে প্রশ্নে যদি কেউ উত্তীর্ণ হয়ে যায় রে মুসলমান, ওই কবর হয়ে যাবে তার জন্য জান্নাতের বাগান। আর এই তিনটে প্রশ্ন যদি বেঠিক হয়ে যায় তাহলে তার কবর হয়ে যাবে জাহান্নামের টুকরা। হযরত উসমান গনি বলছেন, এই জন্য করে আমি উসমান, আমার অন্তরে বড় ভয় হয়, ওই কবরে গিয়ে যদি আমি এই তিনটে প্রশ্ন যদি উত্তর আমি বেঠিক হয়ে যাই তাহলে আমি কিসের সাহাবী, আমি কিসের আল্লাহর বান্দা? ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পথ দিয়ে যাচ্ছেন, কবরের পাশ দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে একটি কবরে আযাব শুরু হয়েছে। আযাব বিশ্বনবী বুঝতে পারলেন ওই কবরে আযাব শুরু হয়ে গিয়েছে। আল্লাহর নবী ওই কবরের মাটির কাছে গিয়ে ওই কবরের মাটি ধরে বলছেন, ওরে কবরের মাটি।